গাইস আজকে হবে 15 পিস ফুচকা খাও আর 500 টাকা জিতে নিয়ে যাও। 15 পিস ফুচকা খাও, 500 জিতে নিয়ে যাও। তো আজকে 15 পিস ফুচকা খেতে হবে 1 মিনিটে। তো খাবার জন্য কিন্তু এই দুটো বাচ্চা আছে, তো দেখো তোমরা ভিডিওটা। আজকে হলো 15টা ফুচকা চ্যালেঞ্জ, এবং আজকে যে 15টা ফুচকা, এই দুজনের মধ্যে যে 15টা ফুচকা খেতে পারবে তাকে দেওয়া হবে 500 টাকা পুরস্কার। তো প্রথম একজন একজন করে দুজনের মধ্যে একজন একজন স্টার্ট করবে। প্রথম স্টার্ট করবে আনিস। 2 3। 1 মিনিটে খেতে হবে 15 পিস ফুচকা। আর যদি 1 মিনিটে খেয়ে নেয় আনিস 15 পিস ফুচকা, ওকে দেওয়া হবে 500 টাকা পুরস্কার। দেখো আনিস ফুচকাগুলো কিন্তু বেশ বড় বড় দিয়েছে আজকে। অলরেডি 26 27 হয়ে গিয়েছে। তো দেখাই যাক আনিস কি 1 মিনিটে খেতে পারে 15 পিস ফুচকা। তো আজকে যদি খেতে পারে 15 পিস ফুচকা 1 মিনিটে, তাহলে আনিসকে দেওয়া হবে 500 টাকা পুরস্কার। 1 মিনিটে খেতে হবে 15 পিস ফুচকা। 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 55, 57, 58, 59, 60। 1 মিনিট হয়ে গিয়েছে। তো আনিস 1 মিনিটে খেয়েছে প্রায়, দেখতেই পাচ্ছ 1 মিনিটে খেয়ে ফেলেছে আনিস। 15 পিস দেওয়া ছিল, 11 পিস খেয়েছে। তো বন্ধুরা এরা দেখো আনিস কেমন কীভাবেই খাচ্ছে, এখনও গালের মধ্যে আছে। তো 14 পিস মানে ফুচকা 15 পিস দিয়েছিলাম, 15 পিস খেয়ে নিয়েছে। তো গাইস আজকে আনিস খেয়েছে 1 মিনিটে 11 পিস ফুচকা। তো আজকে চ্যালেঞ্জ ছিল 1 মিনিটে খেতে হবে 15 পিস ফুচকা। তো আনিসের পরে আরেকজন চলে এসেছে, দেখা যাক সে কি 1 মিনিটে খেতে পারে 15 পিস ফুচকা। আর যদি খেয়ে নেয় তাকে দেওয়া হবে 500 টাকা পুরস্কার। তো ওকে স্টার্ট করার জন্য বলবো, দেখা যাক 1 2 3। ফুচকাগুলো বেশ বড় বড় আছে। তো দেখা যাক আজকে খেতে হবে 1 মিনিটে 15 পিস ফুচকা, আর জিতে নিয়ে যাও 500 টাকা পুরস্কার। দেখো কেমন বেশ মুড়ে মুড়ে শুধু দিচ্ছে গালের মধ্যে। দেখা যাক, এর আগের প্রতিযোগী খেয়েছে 1 মিনিটে, 1 মিনিটে খেয়েছিল 11 পিস। তো দেখাই যাক শাকিল কি করে।
আজকে চ্যালেঞ্জ ছিল এদের যে 1 মিনিটে খেতে হবে প্রায় 15 পিস ফুচকা, আর জিতে নিয়ে যেতে পারবে 500 টাকা পুরস্কার। দেখতেই পাচ্ছ হু হু করে ঝোঁকাচ্ছে গালের মধ্যে। গাইস আজকে যে চ্যালেঞ্জটা ছিল তো সেই চ্যালেঞ্জটা কিন্তু দুজনের মধ্যে কেউ কমপ্লিট করতে পারেনি, শাকিলও পারেনি আর আনিসও পারেনি। তো আজকে চ্যালেঞ্জ এটাই ছিল যে এদের 1 মিনিটে খেতে হবে 15 পিস ফুচকা। তো গাইস আজকে কিন্তু চ্যালেঞ্জটা দুজনের মধ্যে কেউ জিততে পারেনি, তো আনিস খেয়েছে ওর থেকে 1 পিস বেশি, তো ওকে দেবো 100 টাকা পুরস্কার। বন্ধুরা এরকম ভিডিও দেখতে হলে POLTU DA ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেলটাকে বাজিয়ে দিও। তো আসছি আবার পরের ভিডিওতে।